এখানে বাংলাদেশের সমস্ত জায়গায় এভাবে সেই ফ্যাসিস্ট সরকারের দোসরদের প্রতিহত করেছি, যেরকমটা তারাবোতে হয়েছে। আপনারা দেখছেন কত সুন্দর করে এখন কোনো কোনো এখানে কোনো ঝামেলা নাই, ঝুট ঝামেলা নাই, মানে এগুলি তাদের মুখের বুলি। এই সমস্ত মুখের বুলিতে ভয় না পেয়ে আমরা দেশ গঠনে সবাই মনোযোগী হব।
এই পর্যায়ে আমাদের তারাবো পৌর বিএনপি নেতা সিয়াম খান আপনাদের উদ্দেশ্যে দুই চারটা কথা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই তেরো তারিখে অবৈধ আওয়ামী লীগের অবৈধ লকডাউনের প্রতিবাদে আমরা এখানে রাত থেকেই আমরা এখানে অবস্থান করেছি। তারাবো পৌরসভার বিভিন্ন এলাকায় বিভিন্ন ওয়ার্ডে আমরা দীপু ভাইয়ের নির্দেশনায় আমরা ঘুরে বেড়েছি, যাতে করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা কোনো আগুন সন্ত্রাস তারা না করতে পারে। এবং দীপু ভাইয়ের কঠোর নির্দেশনা ছিল যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেন জনগণের জানমাল আগুন না দিতে পারে, তাদের রক্ষার দায়িত্ব অনেকটা আমরাই নিয়েছিলাম। ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত এই তারাবো পৌরসভায় আমরা বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন দীপু ভাইয়ের বিভিন্ন নেতাকর্মীরা মাঠে থাকাতে আওয়ামী লীগের কেউ কোনো সন্ত্রাসীরা মাঠে আসতে পারে নাই। এই পর্যায়ে তারাবো পৌর বিএনপির অন্যতম সদস্য আমিনুল ইসলাম আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তারাবো পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে নেতা ও কর্মীবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, অবৈধ সরকার, ফেসিস্ট সরকার শেখ হাসিনা তেরো তারিখে বিভিন্নভাবে পায়তারা করে দেশকে নৈরাজ্য করার জন্য একটি পায়তারা করে বিভিন্ন মানুষের জানমাল প্রণয়নের জন্য তার নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়েছেন। আমরা গতকাল রাত থেকে এই অবৈধ শেখ হাসিনা ফেসিস্ট সরকারের লকডাউনকে তার নেতাকর্মীরা যেন মাঠে না দাঁড়াইতে পারে, দীপু ভাইয়ের দিক নির্দেশনা মোতাবেকে আমরা মাঠে কাজ করতেছি এবং আমাদের কাছে কোনো মেসেজ আসে নাই যেন তারা মাঠে দাঁড়াইতে পারছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দীপু ভাইয়ের দিক নির্দেশনা অনুযায়ী এবং তারেক রহমানের একত্রিশ দফার দাবিতে সবকিছু আমরা একসাথে মোকাবেলা করব।